একদম জুসি টেস্টি রেস্টুরেন্টের মতো mini chicken fry mini chicken fry তৈরি করে দেখাবো টিপস অ্যান্ড ট্রিক্স সহ। অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন। এখানে বুকের মাংস নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এরকম হাড় ছাড়া মাংস নেওয়ার জন্য। চিকেনটাকে আমি মাঝখান থেকে কেটে নিব। মাঝখান থেকে কাটা হয়ে গেলে এটাকে আমি টুকরো টুকরো করে নিব। লম্বা লম্বি করে একদম পাতলা করে কেটে নিব। মাংসটা যেদিক থেকে লেয়ার আছে এর অপর অপর পাশ থেকে কেটে নিব, তাহলে এটা চিকেনটা তৈরি করার পর তখন এটাতে লেয়ারটা দেখা যাবে। এবার এটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম টক দই, দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম একটি ডিম। এরপর দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো ময়দা। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আমি এতে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মাখানো হয়ে গেলে মাখানো হয়ে গেলে এবার আমি একটা বলে ময়দা নিয়ে নিব। ময়দা একে একে সবগুলা chicken দিয়ে কোট করে নিব। ময়দায় আমি কোনো রকম লবণ, হলুদের গুঁড়া কিছুই মিশাইনি, কারণ আমি আগে থেকে সবগুলা উপকরণ পরিমাণ মতো চিকেনে দিয়ে রেখেছিলাম। চিকেনটা দেওয়ার পর আমি ভালো করে হাত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে করে শুকনো হাতে কোট করতে ভালো হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে একটু ঝাঁকিয়ে নিয়ে ওগুলোকে এভাবে জোরে জোরে ঝাঁকিয়ে তুলে নিতে হবে। এতে করে ঝাঁকালে লেয়ার তৈরি হবে না। এভাবে জোরে জোরে ঝাঁকিয়ে লেয়ার তৈরি করে নিতে হবে। আমি সবগুলো তুলে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। এটা একদম গরম অবস্থায় আমি একটা একটা করে সবগুলা দিয়ে দিব। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ধরে আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিব। আর আঁচটা আমি মিডিয়াম টু হাই হিটে রেখেই ভেজে নিব। নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিলাম। সকল টিপস মেনে আপনি যদি এভাবে তৈরি করে থাকেন তাহলে একটা পারফেক্ট একটা মিনি চিকেন ফ্রাই রেসিপি তৈরি করতে পারবেন। মজাদার জুসিনেস থাকবে। এভাবে সকল টিপস মেনে যদি তৈরি করে থাকুন একদম ক্রিস্পি থাকবে। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো হবে। আল্লাহ হাফেজ।